আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আপনারা ইতোমধ্যে হয়তো সুপারিশপত্র পেয়েছেন mpo প্রতিষ্ঠানে যোগদানের জন্য। এরপরে আমি গত ভিডিওতে যেটা বলেছিলাম যে আপনি কিভাবে নিয়োগপত্রের জন্য আবেদন করবেন, সেটা হয়তো আপনারা অনেকে দেখে ফেলেছেন, ইতোমধ্যে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগও করেছেন, কিন্তু কাজ তো কিন্তু এখনও শেষ হয় নাই। আপনি যেহেতু আবেদন করেছেন, ওনারা আপনাদেরকে আবার নিয়োগপত্র দিবেন তাদের বোর্ড মিটিংয়ের পরে বা ম্যানেজিং কমিটি যে মিটিং হয় সে মিটিংয়ের পরে। সো নিয়োগপত্র দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা যোগদানপত্র লিখতে হবে। সে যোগদানপত্রটা জমা দিয়েই তারপরে আপনি যোগদান করতে পারবেন, তাছাড়া আপনি কিন্তু যোগদান করতে পারবেন না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা সুন্দর করে একটা যোগদানপত্র লিখতে পারবেন। পুরো প্রসেসটা দেখাবো, আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। এবং এই যোগদানপত্রের ডক্স ফাইল এবং পিডিএফ ভার্সনটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো একটা লিঙ্ক, সেখান থেকে আপনারা সুন্দর করে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, সো চলুন কথা না বাড়িয়ে শুরু করে আজকের ভিডিও।
সো যোগদানপত্র লেখার জন্য আমরা ইউজ করব মাইক্রোসফট ওয়ার্ড। আপনার মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করবেন, এখান থেকে আপনারা লেআউটে যাবেন। লেআউটে যাওয়ার পরে আপনার মার্জিন থাকবে নর্মাল এবং সাইজ থাকবে এ ফোর। ওকে, আমি এখানে অভ্র দিয়ে লিখছি, আপনারা চাইলেও বিজয় সফটওয়্যার দিয়ে লিখতে পারেন। তো অভ্র যদি আপনারা সিলেক্ট করেন তাহলে কালপুরুষ নামে একটা ফন্ট রয়েছে, বাংলা কালপুরুষ, আপনি এটা সিলেক্ট করে দিতে পারেন। ওকে, আর এখান থেকে ফন্ট সাইজ আপনারা রাখবেন বারো। ওকে, শুরু থেকে শেষ পর্যন্ত বারো ফন্ট সাইজে রাখবেন। ওকে, একদম শুরুতে আপনাকে দিতে হবে তারিখ, অর্থাৎ যেই ডেটে আপনি যোগদান করছেন। আমি আবারও বলছি, যেই ডেটে আপনি যোগদান করবেন সেই ডেটটা আপনার এখানে উপরে দিতে হবে। ওকে, ধরেন আপনি এক তারিখে, সেপ্টেম্বর মাসের এক তারিখে জয়েন করছেন, ঠিক আছে, তাহলে এক তারিখের এটা তুলে দিলেন। এরপরে একটু স্পেস দিয়ে লিখবেন বরাবর, এরপরে অধ্যক্ষ, আপনার প্রতিষ্ঠানের নাম দিবেন এখানে, আপনার প্রতিষ্ঠানের ঠিকানা, এরপর একবার স্পেস দিয়ে বিষয়, আপনি যদি সহকারী শিক্ষক হন তাহলে সহকারী শিক্ষক, যদি প্রভাষক হন তাহলে প্রভাষক। এরপরে আপনার সাবজেক্টের নামটা দেবেন, ইংরেজি হলে ইংরেজি, গণিত হলে গণিত, সামাজিক বিজ্ঞান হলে সামাজিক বিজ্ঞান, ঠিক আছে। এটা তো সহকারী শিক্ষক ধরেন গণিত পদে যোগদান প্রসঙ্গে। ওকে, এরপর স্পেস দিবেন, দিয়ে জনাব, বিনীত নিবেদন এই যে আমি, এখানে আপনার নামটা দিবেন প্রথমে, এরপরে আপনার পিতার নাম এখানে দিতে হবে, এরপর মাতার নাম, গ্রামের নাম, ওকে, ডাকঘর, উপজেলা, জেলা, এই সবগুলো আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে লাইন আপনাকে লিখতে হবে, এনটিআরসিএ কর্তৃক সুপারিশের পরিপ্রেক্ষিতে আমি আপনার আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখে জারিকৃত নিয়োগপত্র, যার স্মারক নম্বর আপনার প্রতিষ্ঠান কর্তৃক দেওয়া নিয়োগপত্রের স্মারক নম্বর উল্লেখ করতে হবে। এটুকু পর্যন্ত আমি থামি, এটুকু ভালো করে বুঝাই দিই আপনাদের। এনটিআরসি কর্তৃক সুপারিশের পরিপ্রেক্ষিতে আমি আপনার আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখে জারিকৃত নিয়োগপত্র, অর্থাৎ আপনাকে প্রতিষ্ঠান যে নিয়োগপত্রটা দিবে, এখন তো আপনারা অ্যাপ্লাই করলেন নিয়োগপত্র পাওয়ার জন্য, ওকে, পাওয়ার পরে তারা বোর্ড মিটিং করার পরে আপনাকে একটা নিয়োগপত্র দিবে। কি দিবে? নিয়োগপত্র। সেই নিয়োগপত্র কয় তারিখে দিয়েছে? ধরেন কথার কথা এটা আগস্ট মাসের আট তারিখে দিয়েছে, আর আপনি অ্যাপ্লাই করছেন সেপ্টেম্বর মাসের এক তারিখে যোগদান করছেন, ঠিক আছে? সো নিয়োগপত্র কিন্তু যোগদানের আগে দেয়। তো ধরুন কথার কথা আগস্ট মাসের আট তারিখে যে নিয়োগপত্র আপনাকে দিল, সে নিয়োগপত্রের উপরে, মানে ওই নিয়োগপত্রের খাতার বা পেজের উপরে একটা স্মারক নম্বর থাকবে, সেই স্মারক নম্বরটা আপনাকে এখানে তুলে দিতে হবে এইটুকু জায়গার ভেতরে, ওকে। আচ্ছা, এরপর আপনাকে লিখতে হবে মোতাবেক পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটায় আপনার প্রতিষ্ঠান নাম দিবেন, সহকারী শিক্ষক অথবা প্রভাষক, আপনি যদি সহকারী শিক্ষক হন অথবা যদি প্রভাষক হন তাহলে আপনার সাবজেক্টের নাম দিবেন এই পাশে, পদে যোগদান করলাম। তো এখানে মানে ওই নিয়োগপত্রের স্মারকপত্রের আলোকে, স্মারক নম্বরের আলোকে সেপ্টেম্বর মাসে এক তারিখে আপনি যোগদান, আমি যোগদান করলাম, ওকে, সকাল দশটায়। আপনি যদি নয়টায় যোগদান করেন তাহলে নয়টায় উল্লেখ করে দেবেন, ঠিক আছে, ওকে। অতএব জনসমীপে বিনীত প্রার্থনা এই যে আবার যোগদানপত্র গ্রহণপূর্বক পরবর্তী ব্যবস্থা গ্রহণে আপনার একান্ত মর্জি হয়। এরপরে স্পেস দিবেন দুইটা, বিনীত নিবেদক, আর একটু মাঝখানে আরও জায়গা রাখবেন, আপনার নাম দিবেন, এরপরে আপনার পদের নাম, সাবজেক্টের নাম, রোল নাম্বার, ব্যাচ এবং মোবাইল নাম্বার। আশা করছি কীভাবে লিখতে হয় সেটা আপনারা বুঝে গিয়েছেন, ওকে। তো এইভাবে আপনাদেরকে লিখতে হবে। আর এই যোগদানপত্রের লিঙ্কটা অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, কমেন্ট সেকশনে থাকবে। আপনি গুগল ডক্সটা চাইলে ডাউনলোড করে নিতে পারেন, ওকে, অথবা এই টেক্সটগুলো কপি করে আপনার নিজের মতো করে এডিট করে কম্পিউটার দোকান থেকে বা আপনি নিজে একা একা কাজটা করে নিতে পারবেন, ওকে। সো সবাই ভালো থাকেন, আপনারা ভালোভাবে যোগদান করেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া রাখবেন। ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।